একটিমাত্র হুমকিতেই বদলে গেল মধ্যপ্রাচ্য পরিস্থিতি। গাজার যুদ্ধবিধ্বস্ত অঞ্চলকে শান্ত করতে মাসের পর মাস আলোচনা করেও যেখানে মেলেনি যুদ্ধবিরতি চুক্তি, সেখানে মার্কিন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটিমাত্র হুমকিতেই কার্যকর হয়ে গেল ইসরায়েল হামাস যুদ্ধবিরতি। প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরপরই এক বক্তব্যে ট্রাম্প বলেছিল, বন্দি মুক্তি না হলে মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করা হবে। এই বক্তব্যের জেরেই ইসরায়েল হামাস যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়েছে। যেখানে বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের দীর্ঘদিনের প্রচেষ্টাতেও মধ্যপ্রাচ্যে মেলেনি কোনো স্থায়ী সমাধান, সেখানে ট্রাম্পের একটি পরিকল্পনাতেই তা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন বিশ্লেষকরা। পরিকল্পনা অনুযায়ী গাজার যুদ্ধবিরতি সম্পন্ন হবে তিনটি ধাপে। প্রথম ধাপে হামাস ইসরায়েলি বন্দীদের মুক্তি দেবে এবং ইসরায়েল তাদের আংশিক সেনা প্রত্যাহার করবে। দ্বিতীয় ধাপে হামাস সকল ইসরায়েলি বন্দীদের মুক্তি দেবে এবং ইসরায়েল তাদের সকল সৈন্য প্রত্যাহার করে নেবে। শেষ ধাপে আইডিএফের হাতে আটক ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হবে। এরই মধ্যে ইসরায়েলি মন্ত্রিসভায় গাজা যুদ্ধবিরতি চুক্তি অনুমোদন পেয়েছে।